এই মুহূর্তে পঞ্চায়েত ভোটের সবচেয়ে বড় খবর, BJP প্রার্থীকে মারধর করল সিপিআইএম এর কর্মীরা। এতদিন আমরা যে চিত্র শুনছি বামফ্রন্টের কাছ থেকে, তারা BJP কর্মী দ্বারা আক্রান্ত হয়েছেন, আজ তার উল্টো চিত্র আমরা দেখছি, বামফ্রন্টের কর্মীরাই আক্রান্ত করল বিজেপির প্রার্থীকে। শুনুন তারা কি বলছেন। BJP ক্যান্ডিডেট, BJP প্রার্থী ধনপুর পঞ্চায়েতের অর্থাৎ ভবানীপুর পঞ্চায়েতের প্রার্থী, বিজেপির প্রার্থী কি বলছেন বামফ্রন্টের হাতে মার খেয়ে আক্রান্ত হয়ে, তার বক্তব্য আপনারা শুনুন।
দেখেন আমার বাইরে বাইরে কিচ্ছু রাখছে না। আমি খুদ একজন BJP ক্যান্ডিডেট। দেখেন তারা কি আরম্ভ করছে, তারা একটা চোরের রাজনীতি শুরু করছে, সাধারণ মানুষের ভোট দিতে দিতে আসে না।
এই দেখেন একটা ক্যান্ডিডেটও নেই, সব বন্ধ।
আমি আমি ধনপুরের আমি ধনপুরের ভবানীপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের দুই নম্বর প্রার্থী। দেখেন এই শিব মিত্র, বীর মিত্র, বিপ্লব মিত্র, দেবাশিস রায় চৌধুরী, বিশ্বজিৎ পাল, কিঙ্কর শীল, কৃষ্ণনন্দ দেবনাথ, সবাই তারা একদম জোরপূর্বক জোরপূর্বক এসে আবার মারছে, জোরপূর্বক এসে আবার মারছে।
দাঁড়াও।
আমি BJP ক্যান্ডিডেট। আমার এই নির্দলের যে নৃশংস লোক আছে, আমার পিঠতে শেষ করছে তারা, সাথে আমার স্ত্রীরও মারছে তারা, সাথে আমার ভাইয়েরও মারছে। দেখেন আমার বাইরে বাইরে কিচ্ছু রাখছে না। আমি খুদ একজন BJP ক্যান্ডিডেট। দেখেন তারা কি আরম্ভ করছে, তারা একটা চোরের রাজনীতি শুরু করছে, সাধারণ মানুষের ভোট দিতে দিতে আসে না।
এই দেখেন একটা ক্যান্ডিডেটও নেই, সব বন্ধ।
আমি আমি ধনপুরের আমি ধনপুরের ভবানীপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের দুই নম্বর প্রার্থী। দেখেন এই শিব মিত্র, বীর মিত্র, বিপ্লব মিত্র, দেবাশিস রায় চৌধুরী, বিশ্বজিৎ পাল, কিঙ্কর শীল, কৃষ্ণনন্দ দেবনাথ, সবাই তারা একদম জোরপূর্বক জোরপূর্বক এসে আবার মারছে, জোরপূর্বক এসে আবার মারছে।
দাঁড়াও। এই দেখেন ওরা মানুষকে ভোট দিতে দিচ্ছে না।
ক্যামেরা আছে
দেখেন কি করছে এই দেখেন তারা, এই দেখেন সিআরপি এখন কিছু করতে পারছে না। ওরা এমন একটা দুর্নীতিবাজ রাজনীতি শুরু করেছে, ওদের উপর এখন কেউ কথা বলতে পারছে না, এমনকি সিআরপিএফ পারছে না। ওরা এমন একটা লাঠি নিয়ে আসছে, ওরা রড টড যা আছে সব কিছু নিয়ে আসছে। আমরা একটা সুনির্দিষ্ট বিচার চাই। আপনারাই বলেন এভাবে কিন্তু দেশে থাকা যায়? বলুন আপনারা বিচার করুন, আপনাদের হাতে সব।
আমি আমি BJP ক্যান্ডিডেট। আমার এই নির্দলের যে নৃশংস লোক আছে, আমার পিঠতে শেষ করছে তারা, সাথে আমার স্ত্রীরও মারছে তারা, সাথে আমার ভাইয়েরও।
দেখেন, আমার বাইরে বাইরে কিচ্ছু রাখছে না। আমি খুদ একজন বিজেপি ক্যান্ডিডেট। দেখেন তারা কি আরম্ভ করছে, তারা একটা চোরের রাজনীতি শুরু করছে। সাধারণ মানুষের ভোট দিতে দিতে আছে না। সাধারণ মানুষের
এই দেখেন, একটা ক্যান্ডিডেট নেই, সব বন্ধ।
আমি আমি ধনপুরে আমি ধনপুরে ভবানীপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের দুই নম্বর প্রার্থী। দেখেন এই শিবমিত্র, বিনয় মিত্র, বিপ্লব মিত্র, দেবাশিস রায় চৌধুরী, বিশ্বজিৎ পাল, কিঙ্কর শীল, কৃষ্ণ দেবনাথ, সবাই তারা একদম জোরপূর্বক জোরপূর্বক এসে আবার মারছে।
শুনলেন, বামফ্রন্টের কর্মীদের দ্বারা আক্রান্ত বিজেপি প্রার্থী ধনপুরের পঞ্চায়েতের প্রার্থী, বিজেপি প্রার্থী, ভবানীপুর পঞ্চায়েতের বিজেপি প্রার্থী, দুই নম্বর ওয়ার্ডের প্রার্থী শক্তি, তাকে আক্রান্ত হয়েছে, অর্থাৎ তাকে পিটিয়ে আক্রান্ত করেছে, তার পরিবারকে আক্রান্ত করেছে, তার স্ত্রীকে আক্রান্ত করেছে বামফ্রন্টের অর্থাৎ নির্দলের প্রার্থী, নির্দলের কর্মীরা, অর্থাৎ সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। এটাই বিজেপির পক্ষ থেকে আমরা শুনেছি প্রতিক্রিয়া। অর্থাৎ আপনাদের কি মনে হয়, এতদিন আমরা বিজেপি সরকার আসার পর সারা রাজ্যে আমরা শুনতাম বা আমরা বামফ্রন্টের কাছ থেকে শুনে আসছি, বিরোধী দলের কাছ থেকে শুনে আসছি যে সব সময় তারা বলেন যে বামফ্রন্টের কর্মীদের পিটিয়ে তাদেরকে খুন করা হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদেরকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। কিন্তু আজ তার উল্টো চিত্র দেখলো মানুষ। ধনপুরের ভবানীপুর কেন্দ্রে পঞ্চায়েতের প্রার্থী, বিজেপি প্রার্থীকে নির্দল অর্থাৎ বামফ্রন্ট সমর্থিত, সিপিআইএম সমর্থিত যারা কর্মী রয়েছেন তারা বিজেপির কর্মীকে, বিজেপির প্রার্থীকে পিটিয়েছেন, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আজ তার উল্টো চিত্র দেখলো মানুষ। আপনাদের কি মনে হয়, যেই অভিযোগ বামফ্রন্টের পক্ষ থেকে করা হতো গতকাল পর্যন্ত, তার আগ পর্যন্ত বামফ্রন্টের পক্ষ থেকে করা হয়েছে, যে সিপিআইএম এর পক্ষ থেকে করা হয়েছে, বিরোধী দল থেকে করা হয়েছে, তাদের কর্মীকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, তাদের কর্মীকে প্রার্থী দিতে দেওয়া হচ্ছে না, তাদের মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করা হচ্ছে এবং তাদের উপর হামলা চালানো হচ্ছে বিজেপির দুর্বৃত্তদের দ্বারা। আজ তার উল্টো চিত্র দেখলো মানুষ, অর্থাৎ এক কথায় বলা যায় তার উল্টো চিত্র আমরা পরিলক্ষিত করছি। আমরা দেখছি খুদ বিজেপি প্রার্থী নিজে বলছেন তাকে কিভাবে আক্রান্ত করা হয়েছে, তাকে কিভাবে মারধর করা হয়েছে, সেটা আপনারা শুনলেন তারই কাছ থেকে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।